পানি খান কে রোজা না? ওই যে লুকিয়ে লুকিয়ে পানি খাইতেছে, ওই যে খাইলো সত্যি সত্যি। এই তুমি কতগুলা পাইছো? কই? হ্যাঁ হ্যাঁ, বড় বড়। খাল কো? খাল কোনটা?
এই যে খাল, এই যে এটাই খাল।
এটা
ওই জন্য
কো পলো তো বেশি না রে।
এ কটাই খাল। দেখছেন না চিকন কথা
কি মারেন আপনারা? মাছ ধরতেছেন? ট্যাংরা মাছ, ট্যাংরা বাইলে। হায় হায়, দেখি কতগুলা পাইছেন। এ বইরা ফেলাইছে। এই এখন পাইবেন, পলো চাপ দিব না, খালি ছোট মাছ লাফাইব। কো মাছ এইভাবে ধরছেন। পানি খান কে রোজা না? ওই যে লুকিয়ে লুকিয়ে পানি খাইতেছে, ওই যে খাইলো সত্যি সত্যি। এই তুমি কতগুলা পাইছো? কই? হ্যাঁ হ্যাঁ, বড় বড়। কাকি পাইছেন না? কো আপনি ডেক কই? ডেক নাই? পলো পলো চাপাইব। এই এই বড় মাছটা ধরে আনলেন না, চাপ দেন। পলো এইদিকে চাইবো, এই জায়গা থেকে মনে নামবো না, এই জায়গা থেকে, এই যে এই জায়গা থেকে। যাইস না, যাইস না।